নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ২রা অগ্রহায়ণ 18ই নভেম্বর সোমবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আজকের দিনটা, আজ ২রা অগ্রহায়ণ, আজ 18ই নভেম্বর সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে সবার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ২রা অগ্রহায়ণ 18ই নভেম্বর সোমবার, সূর্যোদয় 5টা 57, সূর্যাস্ত 4টে 49, তৃতীয়া রাত্রি 10টা 4, মৃগশিরা নক্ষত্র রাত্রি 7টা 28, সিদ্ধযোগ রাত্রি 9টা 34, বণিজকরণ দিবা 10টা 44 গতে বৃষ্টিকরণ, রাত্রি 10টা 4 গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ২রা অগ্রহায়ণ 18ই নভেম্বর সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বিষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর আজকে চন্দ্র অবস্থান করছে মিথুনে, মিথুনে চন্দ্র আদ্যা নক্ষত্রে, মঙ্গল অবস্থান করছে কর্কটে, কেতু অবস্থান করছে কন্যায়, আর রবি বুধ একত্রে অবস্থান করছে বৃশ্চিকে, শুক্র অবস্থান করছে ধনুতে, শনি মার্গী অবস্থায় কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ ২রা অগ্রহায়ণ 18ই নভেম্বর সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশিতেই রবি বুধের অবস্থান এবং রাশির সপ্তমে দেবগুরু বৃহস্পতির অবস্থান তাদের কর্মজীবনে যথেষ্ট সাহায্য করবে, কর্মক্ষেত্রে আপনি উন্নতি করবেন। এছাড়াও আজকের দিনে আপনার রবি বুধের বুধাদিত্য যোগের প্রভাবে আপনার বুদ্ধি খুলবে, আপনার পিতার আশীর্বাদ আপনি পাবেন। আজকের দিনে মায়ের আশীর্বাদ থেকেও আপনি বঞ্চিত হবেন না বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে যে ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের আকস্মিক মানসিক অস্থিরতা, আপনার সন্তানের আকস্মিক চোট আঘাত লাগতে পারে, শরীর স্বাস্থ্যের কিছুটা সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সাবধান করলাম। এছাড়াও যেদিক দিয়ে সতর্ক করব তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে খারাপ সম্পর্ক করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনার যে ব্যাপারে সবচেয়ে সুখকর মুহূর্ত হবে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। তবে বৃশ্চিক রাশি আপনার এক বা একাধিক ভাতা ভগিনী নানা দিক দিয়ে নানা সমস্যা আপনাকেও বিশেষভাবে নাড়া দিয়ে যাবে। এছাড়া যে দিক দিয়ে আপনার সৌভাগ্য কারক আছে তা হচ্ছে আপনার রাশির একাদশে কেতুর অবস্থান আপনার জীবনে ফাটকা অর্থ উপার্জনের পথ আসবে। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে বিরাট সৌভাগ্য যোগ তা হচ্ছে আপনার সন্তানজনিত সৌভাগ্য যোগ আপনি পাবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই করে দেবে, কারণ বৃহস্পতি সপ্তমে অবস্থান, রবির সঙ্গে বৃহস্পতির দৃষ্টি বিনিময়, বুধের সঙ্গে বৃহস্পতির দৃষ্টি বিনিময় আপনার লটারি লাগার সুযোগ নিশ্চিত কিছু না কিছু আছে। লটারি জেতার শুভ সংখ্যা 92457, 92457, 92457, 92457, 92457। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ পাবেনই পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার জীবনে একাধিক ক্ষেত্র থেকে নতুন আয়ের যোগ আছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুব সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মায়ের সলা পরামর্শ নিতে পারলে কাজে আপনি নিশ্চিত বিশেষভাবে উপকৃত হবেন মীন রাশি, বৃশ্চিক রাশি। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক দিয়ে আপনি সতর্ক থাকুন। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা জীবনটাকে অসুস্থ করে তুলছে, সেদিক দিয়ে আপনি একটু সতর্ক থাকুন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি দুর্ঘটনা যোগ সম্পর্কে সাবধানে থাকতেই হবে। এছাড়া যেদিক দিয়ে আপনার যথেষ্ট সৌভাগ্য কারক আছে সেটি হচ্ছে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক অনেক ভালো হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের মধ্যে আরও বেশি ভালোবাসা আসবে। বৃশ্চিক রাশি আপনার শরীর স্বাস্থ্য মোটের ওপর আজকে ভালোই থাকবে, কোনো বড় ধরনের শারীরিক অসুস্থতা আজকে হতেই পারে না। তবে আপনার সন্তানের দিক থেকে কিন্তু যথেষ্ট সৌভাগ্যের। তবে সন্তানের শরীর স্বাস্থ্য মাঝে মধ্যে কিছুটা অস্থিরতা দিতে পারে, তবে মোটের ওপর সন্তানের শরীর স্বাস্থ্য সব দিক থেকেই ভালো আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের জীবন থেকে হাঁটাতে আপনার জীবনে লাকি নাম্বার আমি লাকি বললাম, আপনি সেটা নোট করে নিন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশির চতুর্থে শনির অবস্থান, গৃহের মধ্যে কিছুটা অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। আর আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুঃসিদ্ধি ঢালতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করবেন। এছাড়াও আপনার জীবনে আসবে নতুন সমৃদ্ধি, আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যের হচ্ছে আপনার মানসিক টেনশান দূর করার জন্য আপনাকে বিশেষভাবে সজাগ থাকতেই হবে। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর, শিবশম্ভু শিবলিঙ্গে জল, বেলপাতা, দুঃসিদ্ধি ভুলবেন না। আজকের দিনে সন্ধ্যার পর চন্দ্রদেবকে বিশেষভাবে আপনি পূজা অর্চনা করবেন এবং চন্দ্রদেবকে দেখে জল দেবেন এবং চন্দ্রদেবের আজ চন্দ্রকে সূর্যাস্তের পর চন্দ্রকে জল দেবেন এবং চন্দ্রের বীজ মন্ত্র জপ করবেন। এতেও মনের মধ্যে শান্তি আসবে বৃশ্চিক রাশি। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করতে পারেন, এতেও আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 18ই নভেম্বর, আজ 2রা অগ্রহায়ণ, আজ সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।